বানিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান আর লেমন রাইস, কিন্তু আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি আজ শেয়ার করছি না। অনেক দিন ধরেই একটা কথা আমার মনের মধ্যে খুব কুড়ে কুড়ে খাচ্ছে, সেইটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের সঙ্গে শেয়ার করছি বলে এটা নয় যে শুধু আপনাদেরকেই আমি সেটা ভাবতে বলছি। বারবার আমার মনের মধ্যেই ভাবনাটা আসছে যে আমি যেন ঠিক ওই পথেই চলতে পারি। সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার চোখ মুখ থেকে যদি আমরা কখনো কোনো চাপা কষ্টের, চাপা কান্নার আভাস দেখতে পাই, তার পিঠে মাথায় হাত রেখে যেন বলতে পারি, আমরা তো আছি, তোর বাবা মা ভাই বোন সব আছে, তোর ঘর, তোর বিছানা, তোর আলমারি, তোর ড্রেসিং টেবিল, তোর আলনা ঘরে এখনও সেভাবেই আছে। ভরসা রাখ ঈশ্বরের ওপর, নিজের ওপর, এবং যে খারাপ সময়ের মধ্যে দিয়ে তুই যাচ্ছিস খুব শিগগির সেটা কেটে যাবে। তোর কষ্ট যখন খুব বেশি হবে একদম নিজের মধ্যে চেপে রাখবি না, সব কথা আমাদেরকে বলবি, দেখি না তোর সমস্যার সমাধান আমরা করতে পারি কি না। বড় হয়ে গেছিস বলে বা বিয়ে হয়ে গেছে বলে তুই কি আমাদের থেকে পর হয়ে গেছিস? তোর সব জিনিস আমরা আজও যত্নেই রেখেছি। তোর ছোটবেলার খেলার সাথী পুতুলগুলো, গাড়ি, বই সব তেমনি সাজানো আছে। তুই যে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর ভাণ্ডারে বাবার থেকে পয়সা নিয়ে জমাতিস, তোর জায়গায় আমি তোর মা এখনও প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু পয়সা ফেলি। ঈশ্বর তো আছেন মাথার উপর, উনিই কষ্ট দেন, উনিই আনন্দ দেন। তোকে ধৈর্য, সাহসের, শক্তির পরীক্ষা দিতে হবে, জিততে তোকে হবেই। সব ঠিক হয়ে যাবে রে মা, সব ঠিক হয়ে যাবে রে বাবা, একদম ভেঙে পড়বি না। শুধু তুই ঠিক থাক, তুই ভালো থাক। গুণ দোষ তো সব মানুষের মধ্যেই কম বেশি থাকে, হয়তো আমাদের সন্তানের মধ্যেও থাকতে পারে, কিন্তু তবুও তার খারাপ সময়ের মধ্যে তাকে ভরসা দিতে হয়, তার পাশে দাঁড়াতে হয়, মাথায় হাত রেখে বলতে হয় আমরা তো আছি। না হলে আগামী প্রজন্ম হতাশার অন্ধকারে যে হারিয়ে যাবে, আমাদেরই সন্তান হারিয়ে যাবে অন্ধকারে। আমাদের থেকেই তো পাবে আবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখার সাহস আমাদের থেকেই তো পাবে অনুপ্রেরণা, জিততে আমাকে হবেই। আমাদের থেকেই তো শিখবে যে যার খারাপ সময় আসে তাকে কখনো বেদনা দিতে নেই, কষ্ট দিতে নেই, বরং তাকে পাশে দাঁড়িয়ে সাহস দিতে হয়। কথাগুলো শুধু আপনাদের সঙ্গেই শেয়ার করছি না, এই ঘটনা যদি কখনো আমার সাথেও ঘটে, আমিও যেন আমার সন্তানদের পাশে এভাবেই দাঁড়াতে পারি, এভাবেই তাকে সাহস দিতে পারি। খুব ভালো থাকবেন সকলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।